আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের একজন হবু নেতা, হবু নেতা মানে বয়স কম, 26 বছর মাত্র, নারী। তো আবার ওই যে ডোনাল্ড ট্রাম্পের যে পার্টি বর্তমানে রিপাবলিকান, তো এই রিপাবলিকান দলের সদস্য এবং ওখানে স্থানীয় কোনো নির্বাচনে অংশ নিতে চায়। বয়স মাত্রই 26, নারী। তো সে কিন্তু শর্টকাট ওয়েতে বিখ্যাত হওয়ার একটা তরিকা খুঁজে পেয়েছে। সেটা কি? কোরআন পোড়ানো এবং তারপরে ভিডিও ধারণ করে সেটা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে দেওয়া। তো এখন বাস্তবে সেই টেক্সাস বা আমেরিকাতে কতটা সে জনপ্রিয় হলো, না জনপ্রিয় না মানে পরিচিত হলো আর কি, ভাইরাল হলো, সেটা জানা যায়নি। বাট বাংলাদেশের যে মিডিয়া, সেখান থেকে অবশ্য ভিন্ন খবর জানা যাচ্ছে। আমরা বাংলাদেশের মিডিয়া থেকে এ সম্পর্কিত খবরটা একটু আমরা শুনতে পারি।
প্রকাশ্যে পবিত্র কোরআন পোড়ালেন যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের 31তম কংগ্রেশনাল রিপাবলিকান প্রার্থী ভ্যালেন্টিনা গোমেজ।
তো তার নাম জানা গেল ভ্যালেন্টিনা গোমেজ। হ্যাঁ, ভ্যালেন্টিনা গোমেজ এই কর্মকাণ্ডটা করছে এবং টেক্সাস অঙ্গরাজ্যের ওখানে ওই যে রিপাবলিকানদের একজন হবু নেতা, এখন ওখানে ইলেকশন টান করবে আর কি। লোকজন তো আর ও দেশে কোনো নেতা গোতার পাত্তা ফুতে দেয় না, কি চেনেও না। সেই কারণে সেখানে ড্রামাটিক কোনো ওয়ে তৈরি করতে হয় যাতে পাবলিক চিনে। সম্ভবত এই জন্যেই সে এই কাজটা করছে।
কোরআন পুড়িয়ে সেই ভিডিও নিজেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন এই নারী নেত্রী। এই ঘটনা বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। বিতর্কে
কোরআন পোড়ানোর ওই ভিডিও যদি পরে সোশ্যাল মিডিয়াতে প্রচার না করা হয়, তাহলে এটা প্রচারিত হবে কি করে? কিন্তু সংবাদ পাঠিকা বলল, এই ঘটনা বিশ্বজুড়ে বিশাল একটা নাকি প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমেরিকাতে এমনকি খোদ টেক্সাস রাজ্যেও এটা কোনো রকম ন্যূনতম সাড়া ফেলছে আমার তা মনে হয় না, কারণ পাবলিকের এই সমস্ত নিয়ে মাথা ঘামানোর টাইম নেই। এইটা বাংলাদেশে হয়তো হতে পারে, যেমন এই যে বাংলাদেশের লোকজন শুনে হয়তো প্রতিক্রিয়া দেখাতে পারে, এছাড়া হয়তো মুসলিম অন্যান্য দেশে এটা হতে পারে, বাট আমেরিকা তো প্রশ্নই ওঠে না। খোদ অঙ্গরাজ্যে টেক্সাস এবং তার যে অংশটাতে, যে শহরে এই মেয়েটা বাস করে, সেখানেও এটা কোনো প্রতিক্রিয়া তৈরি করে না, অন্তত আমার ধারণা তাই। কারণ আমেরিকার লোকজন ওই কে কোরআন পড়ালো, কে বাইবেল পড়ালো, এইসব নিয়ে মাথা ঘামায় না। তাদের অন্যান্য বহু কাম কাজ আছে, রং তামাশা আনন্দ ফুর্তি করার বহুত সুযোগ আছে, ওইগুলো বাদ দিয়ে কে কোথায় কোরআন পড়ালো না কি করলো, এই সমস্ত ফালতু বিষয় নিয়ে তারা মাথা ঘামায় না।
ফ্লেম থ্রোয়ার দিয়ে পবিত্র আল কোরআন পুড়িয়ে ফেলেছেন যুক্তরাষ্ট্রের এক নারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই ছড়িয়ে দেন সেই ভয়াবহ দৃশ্য।
কোরআন পোড়ানোর দৃশ্যটা মমিন মুসলমানের কাছে অবশ্যই ভয়াবহ দৃশ্য, বাট যে নাকি পোড়াচ্ছে সে তো মুসলমান না। এবং সত্যিকার অর্থে বর্তমান যুগে এসে ইসলামের ভিতরকার যত বিষয় আছে এটা তো মোটামুটি এখন অনলাইন যুগে অনেকেই জানে, তাই না? এটা জানার পর অমুসলিমদের খুব কম মানুষই এই কোরআনের প্রতি সম্মান দেখায় এখন, এটাই আমার ধারণা। বাট আগে কিন্তু অনেক সম্মান দেখাতো, বাট এখন দেখায় বলে আমার তো মনে হয় না। আগে দেখাতো কারণ কোরআনকে তারা মনে করতো হ্যাঁ এটা একটা পবিত্র গ্রন্থ, অতএব এইটাকে নিয়ে রঙ্গ তামাশা করা বা এটাকে অপমান করা এটা উচিত না, এরকম মনে করতো। কিন্তু বিগত কয়েক বছর ধরে, এক দেড় দুই দশক ধরে অনলাইনের কল্যাণে এই কোরআনের মধ্যে হাদিসের মধ্যে কী কী লেখা আছে এটা তো এখন অলরেডি জেনে গেছে, তাই না? জানার পর এই কোরআনের প্রতি অন্তত অমুসলিমদের খুব বেশি মানুষ সম্মান প্রদর্শন করে এবং অতঃপর এটাকে যদি কেউ পোড়ায় তারা যে এইটা নিয়ে খুব বেশি মর্মাহত হবে বা এটাতে খুব অখুশি হবে আমার তা মনে হয় না, বরং দেখা যাবে অনেকেই ব্যাপক খুশি।
পড়তে বিশ্বজুড়ে মুসলিমদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়, কারণ আল কোরআন শুধু মুসলিমদের ধর্মীয় গ্রন্থই নয়, এটি তাদের বিশ্বাস, আবেগ ও অনুভূতির প্রতীক।
অবশ্যই কোরআন মুসলমানের কাছে অত্যন্ত পবিত্র গ্রন্থ এবং অত্যন্ত মহামূল্যবান জিনিস, যাকে তারা প্রাণ দিয়ে বেশি ভালোবাসে। এবং এই কোরআনকে যদি কেউ অবমাননা করে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, এটা তো স্বাভাবিক। কিন্তু অমুসলমানের ক্ষেত্রে তো এটা স্রেফ একটা বই, এর বাইরে তো কিছু না। বরং অতীতে এটাকে একটু পবিত্র মনে করত, কিন্তু ওই যে সাম্প্রতিককালে কোরআনের মধ্যে কি লেখাজোখা আছে এটা জানার পর এটাকে তারা খুবই নেতিবাচক একটা বই হিসাবেই গণ্য করে। অনেকে তো একেবারে ডাইরেক্টলি বলে যে এই ধরনের বই বা এই ধরনের কিতাব এটা মানব সভ্যতার জন্য একটা হুমকি স্বরূপ, অর্থাৎ মানব সভ্যতার জন্য ক্ষতিকর। এটাই কিন্তু এখন অমুসলিমরা, বিশেষ করে ইহুদি, নাসারা, কাফের, মুনাফিক, মুরতাদ, মুশরিক, ওরাই কিন্তু মনে করে, যেটা কিন্তু আমরা পার্সন টু পার্সন জিজ্ঞেস করার দরকার নেই, অ্যাটলিস্ট এই যে সোশ্যাল মিডিয়া দেখলেই বোঝা যায়।
মানবজাতির কাছে আলোর দিশারি হিসেবে বিবেচিত এই গ্রন্থকে এভাবে পোড়ানোর ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছে বিশ্ব মুসলিম উম্মাহ।
এই হলো একটা সমস্যা, মুসলমানরা তাদের নিজস্ব চিন্তা চেতনা অন্যের উপরে চাপিয়ে দেয়। তার প্রমাণ এখানে যে ধারাভাষ্য দিচ্ছে মনে হচ্ছে খুবই নিষ্কলুষ, তাই না? কিন্তু বিষয়টা হলে তা না। একটু আগে বললো না যে এই কিতাবকে মুসলমানরা অত্যন্ত সম্মান করে, শ্রদ্ধা করে, বা এটা তাদের জন্য আলোর দিশারি টিশারি এরকম বললো না।
মুসলমানরা এই কথাই বললো, বাট পরবর্তীতে বললো কি মানব জাতির জন্যে। জি না, এটা মানব জাতির জন্যে কোথায়? এটা তো কোরআনেও খুব বারবার বলা আছে মুসলমানদের জন্যে, যারা মমিন মুসলমান তাদের জন্যে, মানব জাতির জন্যে না তো। আর তা বাদে একজন মমিন মুসলমান সর্বপ্রথমে নিজেকে তো মানুষ মনেই করে না। কোরআনে আল্লাহ বলছে না, আল্লাহ বলছে যে আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্যে সৃষ্টি করেছি। অর্থাৎ একজন মুসলমানের পরিচয় সর্বপ্রথম মানুষ না, not human being, rather a Muslim, এটাই। অতএব এইটা মুসলমানরা এখন দাবি করবে বা এই যে বলছে, তাই না, মানব জাতির জন্যে। জি না, এটা মানব জাতির জন্যে না। আর কোরআন যদি মানব জাতির জন্যে হতো, ইসলাম যদি মানব জাতির জন্যে হতো, তাহলে জাস্ট একটা সিগনিফিক্যান্ট ঘটনা দেখলেই বোঝা যেত যে হ্যাঁ, এটা মানব জাতির জন্য। দেখেন এই যে মক্কা মদিনায়, বিশেষ করে মক্কা, ওই যে হজ হয় না, হজে একটা আখেরি মুনাজাত হয়, অর্থাৎ সর্বশেষ মুনাজাত হয়। সেখানে কিন্তু গোটা মানব জাতি তারা সুখে শান্তিতে থাকুক, তারা থাকুক শান্তিতে এবং সবাই মিলেমিশে থাকুক, এই ধরনের দোয়া করা হয় না। সেখানে শুধুমাত্র মুসলমানরা যাতে সুখে শান্তিতে থাকে এই দোয়া করা হয়। তাহলে ইসলাম তো অবশ্যই মানব জাতির জন্য হতে পারে না, কি পারে? মুসলমানদের জন্য। তারপরে এই যে অত দূর যাই কেন, এই যে বাংলাদেশে টঙ্গীতে যে বিশ্ব ইজতেমা হয় প্রত্যেক বছর, ওই যে তাবলিগ জামাত করে, তো ওখানেও তো আখেরি মুনাজাত হয়। বাংলাদেশের লাখো কোটি জনতা ওখানে যোগদান করার জন্য যায়, যায় না? যায় তো। তো সেখানে আখেরি মুনাজাতে কি গোটা মানব জাতির জন্যে কি সুখ শান্তির দোয়া করা হয় নাকি না? শুধুমাত্র মুসলিম দুনিয়ার জন্যে বা মুসলমানদের জন্যে শান্তি এবং সুখের জন্য দোয়া করা হয়, আল্লাহর কাছে কান্নাকাটি করা হয়, তাই না? তাহলে ইসলাম কিভাবে মানব জাতির জন্য হয়? সে কিন্তু বারবার মুসলমানদের কথা বলে পট করে মাঝখান দিয়ে মানব জাতির কথা বলছে। এবং মুশকিলটা হচ্ছে যে এরা এখনও মনে করে যে গোটা দুনিয়ার অমুসলমান যারা, তারা সম্ভবত ইসলাম সম্পর্কে কিছুই জানে না। এটা কিন্তু আমার কাছে একটা বিশাল সমস্যা মনে হয়। এবং আমার বর্তমান ধারণা হচ্ছে এই, মুসলমানরা ইসলাম সম্পর্কে যতটা না জানে তার থেকে অনেক অনেক বেশি এখন এই অমুসলমানরাই জানে, এবং জানে বলেই বস্তুত এই কোরআন পড়াতে তারা এক সেকেন্ড দেরি করে না। কারণ কোরআন ভালো করে যখন অমুসলমানরা পড়ে, তখন পড়ার আগে এই কিতাবের প্রতি তাদের যে শ্রদ্ধা এবং সম্মান ছিল ওইটা থাকে না। কেন থাকে না? কারণ যখন সে দেখে কোরআনের বাণীতে লেখা কি, যে মুসলমানরা ছাড়া বাকি সবাই হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, ওই যে সূরা বাইনার যে 6 নম্বর আয়াতে আছে, তাই না? তো তখন যে কোনো অমুসলমানই যখন এটা বুঝবে, তখন সে তো সাথে সাথে খেপে আগুন হবে। কারণ সে দেখবে সে যে অমুসলিম ঘরে জন্মগ্রহণ করছে, এটা তো তার নিজের ইচ্ছায় করে নাই, কারণ ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মানুষের জন্ম হলো ঈশ্বরের হাতে, আল্লাহর হাতে, তাই না? তো একটা মানুষ যে খ্রিস্টান ঘরে বা হিন্দুর ঘরে বা বৌদ্ধের ঘরে জন্মগ্রহণ করছে, এটা তো তার দোষ না, আল্লাহ তাকে ওই ঘরে জন্মগ্রহণ করিয়েছে, তাই না? করিয়ে তারপর আবার বলছে যে ওরা হলো নিকৃষ্ট প্রাণী। তাহলে সেই অমুসলিমদের কাছে এই কোরআনের আল্লাহ যে কোনোভাবেই সৃষ্টিকর্তা ঈশ্বর হতে পারে না, এটা তো জাস্ট সিম্পল একটু লজিক মাথায় থাকলেই তো বুঝতে পারে, তাই না? এবং অতএব কেউ যদি এইগুলো পড়ে বা দেখে, এবং একই সঙ্গে এই যে সূরা তাওবার এই যে 5 নম্বরে বলছে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদের, মানে মুশরিক মানে কি হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান, এরা সবই কিন্তু মুশরিক। তো মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। তো তখন তারা প্রশ্ন করবে, কি রে, আমি যে মুশরিক এটা তো আমার দোষ না, আল্লাহ তো আমার মুশরিকদের ঘরে জন্মগ্রহণ করিয়েছে। এরপরে কিছু লোক অর্থাৎ যারা নাকি মুসলমান তাদের বলবে এই ওদের কল্লা কাটতো। এটা কি সর্বশক্তিমান, সর্বদয়ালু, সর্বন্যায়পরায়ণ কোনো সৃষ্টিকর্তার বাণী হতে পারে? অমুসলিমরা তো এই প্রশ্ন করবেই। তারপরে ওই যে সূরা কি তাওবার 29 নম্বর আয়াতে বলছে যুদ্ধ করো ইহুদি ও খ্রিস্টানদের বিরুদ্ধে যতক্ষণ না তারা ইসলাম কবুল করে, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও। এটা কোন ধরনের কথা? ইহুদি আর খ্রিস্টানরা তখন প্রশ্ন করবে, আরে ভাই আমরা ইহুদি বা খ্রিস্টান, এটা তো আমাদের দোষ না, তোমাদের আল্লাহ সে না, মানে নিয়ম অনুযায়ী বিশ্বাস অনুযায়ী তোমাদের আল্লাহই তো আমাদেরকে ইহুদি আর খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করিয়েছে, তাই না? তো তারপরে যদি মুসলমানদেরকে বলে যে এই ইহুদি আর মুসলমান এই খ্রিস্টানদের উপরে হামলে পড়ো, আক্রমণ করো, করে তাদেরকে নিশ্চিহ্ন করে দাও যদি তারা ইসলাম গ্রহণ না করে, তো তখন স্বাভাবিকভাবেই তো তারা প্রশ্ন করবে যে তাহলে এটা কিভাবে ঈশ্বরের বাণী হয়? কারণ সংজ্ঞা অনুযায়ী ঈশ্বর সর্বশক্তিমান, সর্বদয়ালু, ন্যায়পরায়ণ, তাই না? তো একজন ন্যায়পরায়ণ, একজন মানে সর্বদয়ালু ন্যায় বিচারক কোনো এন্টিটি বা ব্যক্তি কি এই ধরনের নির্দেশ দিতে পারে যে সে যেহেতু এই লাইনে নাই অতএব তার কল্লা কেটে ফেলো? এটা সম্ভব না। এই জন্যই বলছি যে কোরআন যখন অমুসলিমরা আদৌ পড়েনি তখনই কোরআনের প্রতি তাদের একটা কিন্তু সমান শ্রদ্ধা কিন্তু ছিল, এই কোরআনের প্রতি একটা পবিত্রতা ভাব ছিল যে না না না, এটা একটা পবিত্র গ্রন্থ, এটাকে অপমান অবমাননা করা উচিত না। বাট যখন একবার পড়বে তখন তো ভাই এটার উপরে তো তার সম্মান শ্রদ্ধা তো দূরের কথা, বরং প্রচণ্ড রকম তার ঘৃণা সৃষ্টি হবে, আমার কাছে এরকম মনে হয়। এবং যেটা জোনা জোনা জিজ্ঞেস করার দরকার নেই, এখন ওই অনলাইনে অর্থাৎ এই যে ফেসবুক বা ইউটিউব খুললেই আমরা দেখতে পারি বহু মানুষ এখন প্রকাশ্যে এ সমস্ত কথা বলছে, তাই না? এই যে মহিলাটা এই যে কোরআন পড়াচ্ছে বস্তুত ওই কারণেই, এবং কেন পড়াচ্ছে দেখেন সেটা কিন্তু একটু পরে সে বলবে।
ঘটেছে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে। ওই নারীর নাম ভ্যালেন্টিনা গোমেজ। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকানের একজন নেত্রী এবং টেক্সাসের 31তম কংগ্রেশনাল আসনে রিপাবলিকান প্রার্থী। প্রচারণা
পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই মেয়েটা ডোনাল্ড ট্রাম্পের একনিষ্ঠ ভক্ত, কারণ আমরা তো জানি ডোনাল্ড ট্রাম্প একজন স্বঘোষিত কিন্তু ইসলাম বিরোধী লোক। সে কিন্তু ইসলামকে একেবারেই টলারেট করতে পারে না। আর পারে না বলে এই যে এই হামাস যে ইসরায়েলের উপরে ঝাঁপিয়ে পড়ছিল 7 অক্টোবর 2023 সালে, পরবর্তীতে তো ইসরায়েল একের পর এক আক্রমণ করে এই যে গাজাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। হাজারে হাজারে না, এ পর্যন্ত মানে 60,000-এর মতো ওই ফিলিস্তিনি মুসলমান মারা গেছে। এবং এখন যে পরিস্থিতি সেখানে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাই না? পৃথিবীর বিভিন্ন দেশ এই হামাসের পক্ষে সাপোর্ট দেয়, অবশ্য ডাইরেক্টলি হামাস বলে না, বলে ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে সাপোর্ট দেয় আর কি। বাট ডোনাল্ড ট্রাম্প তো ভালো করেই চেনে যে যাহাই ফিলিস্তিনি তাহাই হামাস। অতএব এদেরকে বাঁচায় রাখার মানে হচ্ছে ভবিষ্যতে আবারও এরা কেউটে সাপের মতো সবল মারবে। এইটা ডোনাল্ড ট্রাম্প যেমন বোঝে, ওই ইসরায়েলিরাও তেমন করে বোঝে। শুধুমাত্র বোঝে না কারা, যারা দূরে বসে নিজেদের মতো করে মানবাধিকারকে দেখে। অবশ্য নিজেরাও যদি আবার বিপদে পড়ে তখন হয়তো নিজেরা উপলব্ধি করে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই মেয়েটা ডোনাল্ড ট্রাম্পের একনিষ্ঠ ভক্ত, তাতে কোনো সন্দেহ নাই।
রিপাবলিকান ওই নারী নেত্রী কোরআন পোড়ানোর আগে টেক্সাস থেকে ইসলামকে মুছে ফেলার হুঁশিয়ারি দেন এবং মুসলিমদের সন্ত্রাসী আখ্যা দিয়ে 57টি মুসলিম দেশের যে কোনো একটিতে যেতে বলেন গোমেজ। সেই সাথে
এই শিক্ষাটা মনে হচ্ছে সে মুসলমানদের কাছ থেকে শিখছে, তাই না? সে মানে টেক্সাস থেকে ইসলামকে মুছে ফেলতে চায়। তো এই ধরনের চিন্তা চেতনা কারা করে? মুসলমানরাই করে। মুসলমানরা কিন্তু তাদের দেশে, অর্থাৎ যেখানে নাকি সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তারা কি চায়? তারাও তো চায় যে সেখানে ইসলাম ছাড়া আর অন্য কোনো কিছু থাকবে না। বাংলাদেশের কথাই যদি ধরি, এখানে ছলে বলে কলে কৌশলে নানা কায়দায় এখানে যারা সংখ্যালঘু তারা যাতে বাংলাদেশ ছেড়ে ভেগে যায়, যেতে পারে, এরকম নানা অকারেন্স ঘটনা ঘটায়, প্রতিনিয়ত ঘটাচ্ছে, তাই না? স্বাধীনতার আগে অর্থাৎ 1947 সালের যে ভারত বিভাগ, পাকিস্তানে তো অন্তত 5-7% হিন্দু ছিল। তো এই মমিন মুসলমানরা এমন অকারেন্স সেখানে ঘটিয়েছে যে সবাই অতঃপর সব হিন্দু ভারতে চলে আসছে। আফগানিস্তান একই কথা, বাংলাদেশেও এই ৭১ সালের স্বাধীনতার সময় তো বাংলাদেশে প্রায় 20-21% হিন্দু ছিল, এখন নেমে আসছে 7-8-এ, তাই না? তো এটা তো মুসলমানরাই করে, এবং সম্ভবত এই মেয়েটা এই মুসলমানদের এই চরিত্র দেখে এখন সে নিজেও ওই একই ধরনের শিক্ষা সে মুসলমানদের উপরে অ্যাপ্লাই করার চেষ্টা করছে যে ঠিক আছে, টেক্সাসে কোনো মুসলমান থাকতে দেওয়া হবে না। তো এইটা আমি তো অন্যায় কিছু দেখি না ভাই। মুসলমানরা তোমরা যখন এই একই আচরণ করো, একই ধ্যান ধারণা পোষণ করো, খালি করে ক্ষান্ত হও তা তো না, এগুলো বাস্তবায়নও করো ম্যাটিকুলাসলি ডিজাইন করে। তো এখন তোমাদের শিক্ষা যদি এখন এই কোনো খ্রিস্টান মেয়ে অথবা হিন্দু অথবা বুদ্ধিস্ট অথবা ইহুদি, তোমাদের শিক্ষাই যদি গ্রহণ করে একই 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 পরিকল্পনা বাস্তবায়ন করে, তাহলে সেটা অন্যায় হয় কী করে? এটা তো আমি বুঝি না। নাকি খালি তোমরা করলে সেটা ঠিক, অন্যরা করলে এটা ভুল, তাই না? যাই হোক, তোমরা মনে করতে পারো যে তোমরা করলে এটা ঠিক, অন্যরা করলে এটা ভুল, এটা তোমরা মনে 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 চিন্তা করে আত্মতৃপ্তি লাভ করতে পারো, কিন্তু তাতে অমুসলিমরা কি থেমে থাকবে? তোমরা এখন যা চিন্তা করো এবং ভাবনা করো এবং ইমপ্লিমেন্ট করো, অলরেডি করে আসছো যুগের পর যুগ ধরে, এগুলো দেখে দেখে অমুসলিমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্ত বিষয় নিয়ে খুব উদাসীন ছিল, কিন্তু তোমরা তো তাদের উদাসীন থাকতে দেওনি। অবশেষে তারা কিন্তু অলরেডি জেগে গেছে, জাগছে, এবং ঠিক সেই কারণেই এই মেয়েটা এই আচরণটা করছে। কারণ এখন তাদের মনে হচ্ছে এখন তাদের রুখে দাঁড়ানোর টাইম। যদি এখনই রুখে দাঁড়ানো না হয় তাহলে তাদের অস্তিত্ব নিশ্চিহ্ন হয়ে যাবে, এটাই। এবং এটার একটা জ্বলন্ত উদাহরণ কিন্তু যে ভারত, তাই না? ভারতে যে বিজেপির উত্থান কিন্তু বস্তুত ওই কারণে। আমি দেখছি অনেক মুক্তমনাও এই যে ভারতের বিজেপিকে অনেক সমালোচনা করে যে তারা কট্টর হিন্দুত্ববাদী অমুক সমুক তমুক। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, ভারতের এই লোকদের হিন্দুত্ববাদী না হয়ে উপায় ছিল? চতুষ্পার্শ্বে যেভাবে মুসলমানরা মৌলবাদী হয়ে নানাভাবে ভারতে উত্তক্ত করছিল, সন্ত্রাসী পাঠিয়ে, জঙ্গি পাঠিয়ে, তাই না? এই মতো অবস্থায় ভারতের হিন্দুরা তাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে তারা হিন্দুত্ববাদী হওয়া ছাড়া তাদের পক্ষে গত্যন্তর কী ছিল? যদি তারা এখন তাদের ধর্মীয় বিষয় নিয়ে কিছু বাড়াবাড়ি হয়তো করছে, করে, কিন্তু এছাড়া তো কোনো উপায় নেই। অর্থাৎ এদেরকে যে আজকে হিন্দুত্ববাদী করা হয়েছে সেটা তো বাধ্য করা হয়েছে। আদারওয়াইজ এরা ওই 47 সালে স্বাধীনতার পরে যুগের পর যুগ, দশকের পর দশক ধরে এরা কি ধর্মনিরপেক্ষ উদারতার রাজনীতি করে নাই? কংগ্রেসের অধীনে এগুলা কি করে নাই? এখন এদেরকে দেখা দেখি এই যে পার্শ্ববর্তী ভারত, এই পার্শ্ববর্তী পাকিস্তান বা বাংলাদেশ বা আফগানিস্তান, তারা কি উদারবাদী এবং গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তৈরি করছে বা সেদিকে ধাবিত হয়েছে? না, হয়নি। তারা দিনে দিনে আরও উগ্রপন্থী হয়েছে, আরও কঠোর হয়েছে, আরও মৌলবাদী হয়েছে, আরও সন্ত্রাসবাদী হয়েছে, তাই না?
তো এই মতো অবস্থায় যে সমস্ত তথাকথিত মুক্তমনা, এই যে ভারতে এই যে হিন্দুত্ববাদী সংগঠনের সৃষ্টি, তারা ক্ষমতায়, এগুলো নিয়ে সমালোচনা করে, তাদের আমি বলতে চাই, ভাই এগুলো হলো আপনারা ভারতকে ধ্বংস করতে চান, এটা হলো আপনাদের টার্গেট। অর্থাৎ ভারতও আস্তে আস্তে ওই মুসলমানরা সেখানে জঙ্গিবাদী তার প্রসার ঘটাক, তারপরে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী হামলা টামলা করে সেই ভারতটাকে কী করুক, অস্থির করে তুলুক এবং একটা পর্যায়ে ভারত ভেঙে চুরে খানখান হয়ে যাক এবং বিভিন্ন জায়গায় মুসলমানরা সেখানে জঙ্গি জিহাদি খিলাফত প্রতিষ্ঠা করুক। বেসিক্যালি আপনারা এটাই চান। আপনাদের কথাবার্তা শুনে কিন্তু আমার কাছে সেটাই মনে হয়। চতুর্দিকে এত মূল্যবাদী রাষ্ট্রের উত্থান, সেখানে ভারত হবে একেবারে ধর্মনিরপেক্ষ, একেবারে গণতান্ত্রিক রাষ্ট্র, এটা তো হয় না। এটা তো এমন না যে ওই পশ্চিম ইউরোপীয় দেশগুলোর মতো চতুষ্পার্শ্বে যত রাষ্ট্র আছে সবগুলো একই ধরনের, একই কালচার, একই ধর্ম, তাই না? ওয়েস্টার্ন যে কালচার যেটাকে আমরা বলি, সবই একই রকম। সুতরাং তাদের পক্ষে প্রত্যেকটা দেশ উদারনৈতিক গণতান্ত্রিক হওয়া কিন্তু অস্বাভাবিক কিছু না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যেখানে ভারত নামক দেশটা চতুর্দিকে নেকড়ে, বাঘ, সিংহ, হায়েনা দিয়ে পরিবেষ্টিত, সেখানে ভারত ওই ভেড়ার মতো অবস্থান করবে এবং তারপর তাদের অস্তিত্ব টিকিয়ে রাখবে, এটা কি হয়? তাকেও তো বাঘ সিংহের মতো গর্জন দিতে হবে, তাই না? আর সেটা দেওয়ার একমাত্র ওয়ে কি? ওয়ে হচ্ছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য সেটাকেই সামনে এনে সেটার ভিত্তিতেই রাজনীতি করা। আর সেই কারণেই তো বস্তুত এই ভারতে হিন্দুত্ববাদী রাজনীতির উত্থান। কংগ্রেস কি এমনি এমনি ভারতে অপসৃয়মান হয়ে গেছে? এই যে সিপিএম কি এমনি এমনি নিশ্চিহ্ন হয়ে গেছে? না, কারণ তারা যুগের সাথে তাল মিলিয়ে চিন্তাভাবনা করতে শেখে নাই, তারা ডায়নামিক চিন্তাভাবনা করে না, তারা মান্ধাতার আমলের চিন্তা নিয়ে পড়ে থাকে। অবশ্যই গণতন্ত্র উত্তম, অবশ্যই ধর্মনিরপেক্ষতা উত্তম, কিন্তু আমি যদি আমার গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা দিয়ে যদি দেখি যে চতুষ্পার্শ্বে কেউ সেটা আচরণ করে না এবং সবাই একেবারে অক্টোপাসের মতো আমাকে জাবড়ে ধরে আমাকে গিলে খাবে, তখন আমি যদি তারপরেও বলি ওং শান্তি ওং শান্তি, তো ভাই আমি তো হজম হয়ে যাব, আমার শান্তি মান্তি পুরো হজমের মধ্যে শেষ হয়ে যাবে, তাই না? আমার অস্তিত্ব টিকায় রাখতে গেলে তো আমাকেও অক্টোপাসের মতো হওয়া উচিত, অথবা শিকারী প্রাণীর মতো হতে হবে, দেন আমি অস্তিত্ব রক্ষা করব। আর একবার অস্তিত্ব রক্ষা হয়ে গেলে পার্শ্ববর্তী যারা নাকি মৌলবাদী সন্ত্রাসবাদী, তারাও যদি আস্তে আস্তে উদারবাদী হয়, ধর্মনিরপেক্ষতাবাদী হয়, তখন ঠিকই আছে, আস্তে আস্তে সবাই একই লাইনে চলে আসবে। বিষয়টা তো এরকম। কিন্তু আপনি এক দল নেকড়ের মধ্যে বা হায়নার মধ্যে আপনি হরিণের মতো নিরীহ হয়ে থাকবেন আর বলবেন যে আমি তো সন্ত্রাসবাদী না, আমি তো শান্তিবাদী, অতএব আমাকে কেউ আঘাত করলেও আমি পাল্টা কিছু বলবো না। ভাই, নেকড়েগুলো আপনাকে খেয়ে হজম করে ফেলবে, বোঝা গেছে? আপনার অস্তিত্ব থাকবে না। And this is the real problem for Hindu people in Hindu বা Hindu people in India. Clear? এবং এই একই আচরণগুলো এখানে এই যে এই আমেরিকার লোকজন এখন করা শুরু করছে, তারা বুঝতে পারছে যে আসলে ভবিষ্যতে তাদের জন্য কি অপেক্ষা করছে বা করতে পারে। ধন্যবাদ।